আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই আর আল্লাহর রহমতে। যে কারণে আপনাদেরকে আজকে নিয়ে চলে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার। এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে চাইলে কথা বলতে পারেন। আপনি যদি সর্বোচ্চ কম দামে গরু কিনতে চান তাহলে এই বাজারটি হতে পারে আপনার জন্য খুবই ভালো একটি বাজার। এবং এই বাজারে প্রতিনিয়তই এবং এই বাজারটি আজকে মঙ্গলবার, আজকে চলমান রয়েছে। আজকে কে কে গরু কিনতে আসছিলেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, সেটা ইউটিউবেরই হোক বা ফেসবুকেরই হোক, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কে কে গরু কিনতে আসছিলেন আর আসলে কতটুকু রিজনেবল পাইছেন না পান নাই সেটাও জানিয়ে যাবেন। তো মূলত এই গরুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। এই গরুর বাজারটি সপ্তাহে 2 দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে রয়েছে সকল ধরনের ট্রান্সপোর্ট এবং ব্যাংকিং সুযোগ সুবিধা সহকারে সকল ধরনের যে সুযোগ সুবিধা প্রয়োজন বা যে ফ্যাসিলিটি প্রয়োজন সকল ধরনের ফ্যাসিলিটি কিন্তু এখানে রয়েছে। এবং এখানে গরুগুলো যেমন রিজনেবল প্রাইসে কিনতে পারবেন, পাশাপাশি হচ্ছে যে এইখানে যে গরুগুলো আসলে সোল্ড হচ্ছে বা বেচা কেনা হচ্ছে এগুলো কিন্তু খুবই সুন্দর প্রকৃতির গরু। এবং এই গরুগুলো দেখলে আপনি অবাক হবেন যে আসলেই এখানে কম দামে গরু মোটামুটি পাওয়া যায়। তবে হ্যাঁ, চলেন আমরা আপনাদেরকে কিছু তথ্য দিই যাতে আপনাদের এখানে আসার পরে গরুগুলো কেনা ভালো হয়। তো মূলত এই গরুর বাজারটিতে যখন আপনি আসবেন তখন আপনি 2 থেকে 3 দিনের ইন্টেনশন নিয়ে আসবেন এবং কোন বাজারটিকে আপনি বেশি টার্গেট করবেন, শনিবারের বাজারটিকে টার্গেট করবেন, মঙ্গলবারের বাজারটিকেও টার্গেট করবেন। তবে আপনি যদি পার্সোনালি আমার ওপিনিয়ন চান তাহলে আমি বলবো যে আপনি মঙ্গলবারের বাজারটিকে সারা মানে টার্গেট করবেন। যদি কখনো আসেন মনে করেন যে না এই গরুর বাজারে আসা উচিত, এখানে মঙ্গলবারে আসার প্ল্যান করবেন। এখন মঙ্গলবারে আসার প্ল্যান কেন করবেন? মঙ্গলবারে আসলে আপনি মঙ্গলবারের পাশাপাশি কিন্তু আপনি আরেকটা হাট পেয়ে যাচ্ছেন বুধবারে। এবার বুধবারের বাজারটি কতটুক বা বুধবারের বাজারটা আসলে বড় না ছোট? বাংলাদেশের সবচাইতে বড় বাজার হচ্ছে সোনাইচন্ডী বাজার, যেটি বুধবারে চলমান থাকে। এই সোনাইচন্ডী বাজারে এমন কোনো গরু নাই যে আপনি পাবেন না। আপনি চাইলে আগামীকালও সোনাইচন্ডী বাজার আসার জন্য আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় ভিজিট করতে পারেন। এবং এই গরুর বাজারে বিশেষ করে আজকের যে বাজারে অবস্থান করছে প্রচুর গরুর বাজার, মোটামুটি এখানেও গরুগুলো কিন্তু রিজনেবল প্রাইসেই পাওয়া যায় বা কম দামেই সোল্ড আউট হয়। তো আপনারা এই গরুগুলো কেনার জন্য চাইলে এখানে আসতে পারেন। এবার এখানে আসবেন, আসার পরে যে বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে আপনি এখানে গরু কিনবেন, ঠিক আছে, কিন্তু গরু কেনার ক্ষেত্রে আপনি যত বার্গেনিং করবেন সুবিধা ঠিক ততই ভালো পাবেন। কারণ আপনি যদি বার্গেনিং না করেন এখানে সুবিধা পাবেন না। তো অবশ্যই আপনাকে বার্গেনিং করতে হবে এবং বার্গেনিং করলে আপনি সুযোগ সুবিধাটাও ভালো পেয়ে যাবেন। তো আশা করছি যে এখানে গরু কেনার নিয়মগুলো আমি হালকাভাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এছাড়া এখানে যে গরুগুলো বেচা কেনা হয় প্রত্যেকটাই গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ এবং কোয়ালিটিফুল গরু। আপনারা বিশেষ করে যারা একটু অল্প থেকে স্বল্প দামে গরুগুলোকে কিনতে চাচ্ছেন যে না আমি একটু অল্প স্বল্প দামে গরুগুলোকে কিনবো যাতে আমি কিছু টাকা সেভ করতে পারি, তাহলে কিন্তু এই তত্তিপুর বাজারটি আপনার জন্য ভালো। তবে হ্যাঁ, এই বাজারে আসলেই যে সকলেরই গরু হবে বা সবাই গরু কিনতে পারবে বিষয়টা কিন্তু এমন না। এখানে যদি গরু 20 জন কিনতে আসে, এখান থেকে দেখা যাচ্ছে 10 জন গরু কিনতে পারবে আর 10 জন ব্যাক চলে যাবে। এখন 10 জন কেন ব্যাক চলে যাবে? কারণ এখানে আসার পরে অনেকের ইন্টেনশন চেঞ্জ হয়ে যায়। এখন ইন্টেনশন কেন চেঞ্জ হয় সেটা তো তারাই জানে যে কেন চেঞ্জ হয়। আর আমি যে লোকটিকে রেফার করলাম সে লোকটিকে চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। খুবই ভালো একজন মানুষ আর খুবই লয়াল একজন মানুষ, যাকে আপনারা বিশ্বাস করতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তাকে বিশ্বাস করে এখানে গরু কেনার জন্য আসলে অবশ্যই আপনারা ভালো কিছু নিতে পারবেন তার মাধ্যমে। তবে হ্যাঁ, তার কাছে আসা বা তাকে ফোন করা বাধ্যতামূলক না। যদি আপনার মন চাই তাহলেই ফোন করবেন, আর আপনার যদি মন চাই যে না তার মাধ্যমে কাজ করব তাহলেই আপনি তাকে ফোন দিতে পারেন। আদারওয়াইজ তাকে ফোন করার কোনো প্রশ্নই আসে না, কোনো লোকেশনের জন্য আসে না, কোনো ফাউল প্যাচাল পাড়ার জন্য আসে না। তো বেশিরভাগ মানুষ <clears throat> আপনারা ফোন দিতেছেন ওদেরকে, ওরা আমার ফোন দেয় মাঝে মাঝে যে ভাই খালি প্যাচাল পারতিছে। এখন প্যাচাল কিভাবে পারতিছে? বলছে ভাই একটা 1 লাখ টাকার গরু কি ওখানে 30,000 টাকাতে পাওয়া যাবে? এ ধরনের কথাবার্তা বলে। বলে যে ভাই ওখানে কি 15,000 টাকা মনে গরু পাওয়া যাবে? এ ধরনের কথাবার্তা বলে। তো এই কথাবার্তা কারা বলে? আপনি তো বলেন না। আমার বিশ্বাস, দীর্ঘ বিশ্বাস, যারা আমার ভিডিওগুলোকে মনোযোগ সহকারে দেখে তারা কখনো বলবে না। কিছু মানুষ আছে যারা ওদের কাজ নাই, ওদের কাজ হচ্ছে মানুষকে ফোন দিয়ে ডিস্টার্ব করা। কেউ বাড়ি বানায় নিবে, কেউ চাঁপাইনবাবগঞ্জ কিনে ফেলবে, কেউ পুরো চর কিনে ফেলবে, কেউ পুরো বাজার কিনে ফেলবে। এক একজনের কথা এক এক রকম। আমি তো নিজে আসলে প্রমাণ যে আমি যখন আমার নাম্বারটি বেশিরভাগ দিতাম তখন আমাকে বলতো ভাই আমি পুরো চরটা কিনে নেবো, আপনি চরের জমিগুলো দেখেন, ভাই ওখানে আমি 100 বিঘা জমি কিনতে চাই, আপনি কি বলেন, আপনি আমাকে সহযোগিতা করবেন? হ্যাঁ ভাই সহযোগিতা করবো না কেন, আসেন। 100 বিঘা তো জমি আগে পাইতে হবে, খালি তো আপনি বললে হবে না যে আপনি কিনে নেবেন। আপনি কিনতে হলে তো যে বিক্রি করবে তারও মন থাকতে হবে, বা যার জমি তাকেও তো জিজ্ঞেস করতে হবে যে সে জমিটা বিক্রি করবে কি করবে না। তো এই ধরনের মানুষ আমরা অসংখ্য পাইছি আমাদের এই ফেসবুক বা ইউটিউব লাইভে অসংখ্য মানুষের সাথে মিশছি, অসংখ্য মানুষের ওপিনিয়ন নিছি। আর এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিন্তু আপনারা বর্তমান বাজারে 90,000 টাকা করে কিনে নিতে পারবেন। এবং এই গরুগুলো যদি আপনি 90,000 টাকা করে কিনতে পারেন, তো আমার কাছে মনে হয় যে খুব এক্সপেন্সিভ হবে না। গরুগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি রিজনেবলই রয়েছে, কারণ 90,000 টাকাতে আমার কাছে মনে হয় যে এই গরুগুলো আপনার অনেক পছন্দ হবে। এবং 90,000 টাকাতে এই গরুগুলো আপনি আপনার এলাকাতে নিয়ে গেলেও কেউ বলতে পারবে না যে গরুগুলো খারাপ কিনে নিয়ে আসছো। এই গরুগুলো কিন্তু এখন থেকে 15 দিন আগেও কিন্তু 1,10,000-12,000 টাকা ছিল। হঠাৎ করে দাম কমে যাওয়ার কারণ হচ্ছে যে কোনো বাজারে ক্রেতা নাই, সোনাইচন্ডিতে নাই, তত্তিপুরে নাই, রাজশাহী সিটি হাটও বলতে পারেন যে এত বড় একটা হাট, সেখানেও ক্রেতা শূন্য। আপনারা সেখানেও যাইতে পারেন, আপনারা আপনাদের পছন্দের যে কোনো একটা বাজারে যাইতে পারেন। এখন বাংলাদেশের প্রত্যেকটা বাজারে কিন্তু ক্রেতা শূন্য রয়েছে এবং গরুগুলো মোটামুটি কম দামে বেচা কিনা হচ্ছে। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আমরা খুব তাড়াতাড়ি আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসতে যাচ্ছি, এই জন্য আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো কিছু নিয়ে আসতে পারি খুব তাড়াতাড়ি আপনাদের জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, পাশাপাশি আমাদের সাথে থাকেন।